আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। এই মুহূর্তে দর্শক আপনাদেরকে নিয়ে আমি হাজির হয়েছি নওগাঁ জেলার মধুইলের পাশেই এই বাগানটি, যেটা আমি 4 বছর আগে এই বাগানটি করে দিয়েছিলাম 20টি গাছ দিয়ে। তো মাশাআল্লাহ আপনারা পুরো বাগান দেখতেছেন, প্রতিটি গাছের সৌন্দর্য, চেহারা। আর এই লঙ্গাতে আপনারা যদি খেজুর চাষ করেন, এরকম একটা গাছ যখন দাঁড়িয়ে যাবে, একটি গাছ থেকেই 1 লক্ষ টাকা প্রতি মাসে প্রতি বছর খেজুর বিক্রি করে আয় করা সম্ভব। আর দেখতেছেন আমরা এই যে আলামিন ভাই আছে, আলামিন ভাইকে কিন্তু আমরা ট্রেন আপ করাচ্ছি কীভাবে সাকারে চারাগুলো নির্ভুলভাবে উঠাইতে হয় এবং সেই সাকারে চারা যেন কোনোভাবে মারা না যায়। আপনি দেখতেছেন এই যে পাশেই কিন্তু খেজুর ধরে আছে গাছটিতে, ছোট্ট একটি গাছ, আপনারা চিন্তা করতে পারেন অত একটা যত্ন কিন্তু এখানে হয় নাই। আর এই যে দেখেন সাকারটি বের হচ্ছে, আর এর পূর্বে এখান থেকে একটি সাকার আমরা বের করে নিয়েছি। এই যে দেখেন এই সাকারটিও 3টি সাকার সহ, কত বড় একটি সাকার, যেটা 2-3 জনে মিলে উঁচা করতে হয়। আর এমনভাবে সাকারগুলো আমরা গাছ থেকে সংগ্রহ করতেছি, এই সাকার মারা যাওয়ার কোনো সুযোগ নেই। এমনিতেই এখন আল্লাহর রহমতে আমাদের কোনো সাকার মারা যায় না, দেশের বাহির হোক দেশের ভিতরে থেকে যে সাকারগুলো আমরা সংগ্রহ করি, কোনো সাকারই কিন্তু আমাদের আল্লাহর রহমতে এখন আর মারা যায় না। আপনারা দেখতেছেন যে ওই যে পাশের যে সাকারটি আছে ওইটি থাকবে। আর আমরা অলরেডি একটি সাকার বের করে নিয়েছি 3টি সাকার সহ। আর এই সাকারটি দেখেন কত সুন্দর হেলদি চমৎকার সাকারটি কিন্তু আমরা সংগ্রহ করতেছি। দেখেন আমাদের সংগ্রহের প্রক্রিয়াটা, কারণ এই মাটিটা সাকার সংগ্রহ করার জন্য খুব সুন্দর একটি অ্যাক্টিভ মাটি, মানে ভিটগুলো ভাঙে না। এটা হলো নওগাঁ জেলার মধুইলে। তো আল্লাহর রহমতে একটা জিনিস আপনাদের বলে রাখি, 4 বছরের মাথায় এখানে হয়তো সর্বসাকল্যে এই বাগান মালিক আমার সাথে লাখ পাঁচেকটা ইনভেস্ট করছিল। আজকে আমি তাকে বললাম, সে অস্ট্রেলিয়া প্রবাসী, এর আগে 2টা ভিডিও দেখছেন যে অস্ট্রেলিয়া থেকেও কীভাবে একটা খেজুর বাগান, মানে দেশের বাইরে থেকে আমাদের মাধ্যমে খেজুর বাগান কীভাবে করা যায় সেই বিষয়টা দেখতেছেন। তার প্রমাণ আমি বলি আপনাকে, আজকে এই বাগানটার বয়স 4 বছর। আমি চারিদিকে দেখাচ্ছি, খেজুরও আছে অনেকগুলো, আপনাদেরকে আরও ভিডিও আমি নিয়ে আসবো। এখানে যে বিষয়টা দেখেন, এখন আমরা এই গাছগুলো থেকে প্রায় 100 প্লাস, আলামিন ভাই কতগুলো সাকার বের করা যাবে?
125টা করা যাবে না।
125টা। 125টা সাকার আমরা এখান থেকে বের করব। এখানে ধরেন আরও আমরা 100 গাছ এক্সটেনশন করব। 100 গাছ থেকে আগামী 3 বছরের মধ্যেই আশা করি মিনিমাম 1000 সাকার আবার আপনাদেরকে বের করে এই নওগাঁতেই আমরা দিতে পারবো। এই আমের শহর, এই ফলের শহর, মানে ফলের এলাকা, বিশেষ করে আমের এলাকা, এই নওগাঁতে খুব শীঘ্রই খেজুরটা কিন্তু ছড়িয়ে পড়বে ব্যাপকভাবে। আমরা চিন্তাই করতে পারবেন না যে কিভাবে ছড়িয়ে পড়বে, মানে কত প্রকারের ছড়িয়ে পড়বে। তার বাস্তব হলো এই, আমরা প্রতিটা জেলাতে চাচ্ছি যে একটা করে প্রজেক্ট দাঁড়া করানোর জন্য। আপনাদেরকে ইতিপূর্বে আমরা বলেছিলাম যে আপনারা 100, 200, 300, 500 গাছ দিয়ে যারা বাগান করতে সক্ষম, জমি আছে, ইনভেস্ট করতে পারবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সেই বাগান এই যে এইরকম সফল বাগানে পরিণত করার জন্য সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি এবং করে থাকব। তো দর্শক, আমরা খেজুরের কোয়ালিটি দেখেন, এটা আরও 2.5 মাস পরে যখন নাকি এই খেজুরটি কালার চলে আসবে, লাল কালার আসবে, লাল কালার অবস্থায় কিন্তু আপনাদের এই খেজুরটা বাজারে বিক্রি করা যাবে। আমি সামনে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। আর যারা আপনারা চাচ্ছেন যে এইভাবে বাগান করে শতভাগ, আমি এই বাগান মালিককে আজকে ফোনেই বলেছি, এখানে তারা দুই বন্ধু আহসান ভাই আর হলো নাহিয়ান ভাই, দুজনের মধ্যে আহসান ভাইকে বলেছি যে আপনি যা ইনভেস্ট করছেন, ওনারা হতাশ হচ্ছিল, যা ইনভেস্ট করেছেন আল্লাহর রহমতে এখন আপনারা বাগানের খরচপাতি সব বাদ দিয়ে 20 লক্ষ টাকা লাভে আছেন। উনি হয়তো কথাটা বিশ্বাস করতে হয়তো একটু সংকুচিত হয়ে থাকতে পারেন, এটাই বাস্তব। কারণ আমরা এই যে দেখেন উন্নত মানের মানে খুব সুন্দর এই সাকারের চারাগুলো যখন আমরা বের করে নিচ্ছি, এটা যখন রোপণ করব 2 বছর পরেই, 2 বছরের মাথায় এই শাখাগুলোর থেকে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে শাখাটা বের করেছি, এই যে দেখেন, এই যে শাখার আছে ওই পাশে দেন কত বড় শাখার, এরকম কিন্তু বেশ কিছু শাখার তখন আমরা আবার আলাদা করতে পারবো। সেটাকে আলাদা করে আমরা দেখা যাচ্ছে পরবর্তী বছর মানে তৃতীয় বছরের মধ্যেই ইনশাল্লাহ এই বাগান থেকে আরও 1000 শাখার আমরা এই নওগাঁতে দিতে পারবো। কি আলামিন ভাই, দেওয়া যাবে বলে বিশ্বাস হয় মনে হয়?
দেওয়া যাবে, সমস্যা নাই তো। চারা হবে তো, অনেক চারা হবে, আর আপনার অনেক হবে।
যাই হোক দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কিছু তথ্য আমরা বাস্তব ভিত্তিক দিলাম। এই বাগানের দুইটা ভিডিও দেওয়া আছে, যখন আমরা রোপণ করছি তখন আপনারা দেখবেন যে সেই সময় একটা ভিডিও দেওয়া ছিল। আর আমরা এখন এই বাগান খেজুর সহ শাখার আলাদা করে তাদেরকে সহযোগিতা করতেছি, সেটাও আপনাদেরকে দেখাইলাম। তাহলে আপনাদের এখন বড় বাগানে আপনাদের মুভ করতে সমস্যা বা টেনশন কোথায় আমি নিজেও জানি না। অনেকে অবশ্য শুরু করেছেন ইতিমধ্যেই, আমরা তাদের সাথে সহযোগিতা করতেছি এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো এখন এখানে আরও 100 গাছ এক্সটেনশন হবে, 100 গাছ থেকে ইনশাল্লাহ 1000 সাকার বের হবে। এই 100 গাছে কী পরিমাণ খেজুর আবার এই নওগাঁর মার্কেটে সহ ঢাকার মার্কেটে যায় সেটাও আপনাদেরকে বাস্তব প্রমাণ আমি দেখাবো। কাজেতেই আমাদের কথা কাজ কোনো ফারাক নেই। আমরা যখন এখানে বাগান করেছিলাম, যে কথাগুলো বলেছিলাম, এরপরে যখন প্রথম খেজুর আসলো, দ্বিতীয় বছরে খেজুর আসছে, দ্বিতীয় বছরে বেশ কয়টা গাছে খেজুর আসছে, তখনকার ভিডিও আছে, সেই ভিডিওগুলো দিছি। এরপর আসলে একটু গ্যাপ ছিল, গ্যাপ থাকার কারণে বাগানটা আসলে একটু পিছিয়ে পড়েছে। তো ইনশাল্লাহ এখন আমি সার্বিক সহযোগিতা করতেছি এবং এর পিছনে আমি থেকে কাজ মানে সার্বিক কাজ করা, সহযোগিতা করা সব কিছু করে দেবো ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যে একটা নওগাঁর বুকে সেরা একটা বাগান হয়ে দাঁড়াবে। নওগাঁতে খেজুরের চাষ করতে অনেকে ব্যর্থ হয়েছেন, অনেকে টেনশনও করেছেন। আসলে আপনাদের কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটির কারণেই আপনারা ব্যর্থ এবং টেনশনে পড়েছেন। কোনো টেনশন করার বিষয় নেই। আমি আপনাদেরকে এই নওগাঁর এই প্রজেক্ট দিয়ে আমি বাস্তব উদাহরণ তৈরি করব এবং ইতিমধ্যে ইনশাল্লাহ সে উদাহরণ তৈরি হয়েও গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।